চলো পৌঁছেছি যে শক্তিগড়ে। আমার কি ঘুম, আমি বাসে উঠে তাকাতে পারছি না, মানে চোখ খুলতেই পারছি না। রাত্রিবেলা ধরো এক সোয়া নটা বাজে আসলাম, মোটামুটি দশ পনেরো মিনিট হলো। এসে ব্যাগটা একটু ফাঁকা করলাম, ব্যাগ ফাঁকা করলাম বলে ওই কিছু সাবান টাবানগুলো নিয়ে গেছি। Good morning everyone, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করছি। বেজে গেছে প্রায় পৌনে ছটা। ইচ্ছে ছিল ছটার মধ্যে বেরিয়ে যাওয়ার। উঠেছি সাড়ে চারটার সময় অ্যালার্ম দিয়েছি, উঠে ওই পাঁচ মিনিট আর কি মোবাইলটা একটু দেখে তারপরেই উঠেছি। উঠে যা হয় সবটাই তো থাকে। কালকে রাত্রেবেলা বাসন টাসন সমস্ত মাজা ছিল, সেগুলো সমস্ত উঠিয়েছি, জায়গায় রেখেছি। তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, চান করা, পুজো দেওয়া সবটা করে তারপরে চা খেলাম, নিজে রেডি হলাম। হয়ে গেছে মোটামুটি সবারই, ছেলে রেডি হচ্ছে, হয়ে গেলেই বেরিয়ে যাবো। সমস্ত বিশেষ করে কাগজপত্র আর হাসপাতালে কাগজপত্র কালকে রেডি করে রেখে দিয়েছি। মানে এত কাগজপত্র না, মানে আর সব বড় বড় ফাইল আর কি, তো সেটা একটা মানে অসুবিধা হয়ে যায়, নিয়ে যাবো কী করে, ওগুলো তো ব্যাগের মধ্যেও ঢোকে না। যাই হোক, সমস্ত অ্যারেঞ্জ করেছি, বেরোচ্ছি। আশা করছি মানে শুরু তো করলাম, এবার ভিডিওটা কতটা করতে পারবো, কতটা কি দিতে পারবো আমি জানি না, কারণ বুঝতেই পারছো হাসপাতালের ভেতরে ঢুকে গেলে হয়তো ভিডিও করতে পারবো কিনা তাও জানি না। তবে চেষ্টা নিশ্চয়ই করবো ছোটো হলেও তোমাদের সমস্ত কিছুটাই আপডেট দিতে, কারণ তোমরাও সবাই বসে থাকবে যে দিদিকে কি বলছে বা কি জানবো। তো যদি বড় ভিডিও নাও দিই, শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের আমি সবটাই বলবো। আর রাত্রিবেলার লাইভগুলো আশা করছি করতে পারবো। এবার আজকে সবটাই এখন যদি যাচ্ছি, ডাক্তার যদি দেখে পরে যদি বলে যে হ্যাঁ আপনি সাত দিন পর আসুন বা কিছু, তাহলে হয়তো আমি ওখান থেকে ব্যাক করব, আমি আর কারো বাড়িতেই যাব না। আর যদি ডাক্তার কালকে কোনো রকম টেস্ট বা কিছু দেয়, তাহলেই হয়তো থাকার প্রশ্নটা আসছে। তো যাই হোক, যেটাই করছি সবটাই তোমাদের সাথে আপডেট দিচ্ছি। চলো পৌঁছেছি যে শক্তিগড়ে। আমার কি ঘুম, আমি বাসে উঠে তাকাতে পারছি না, মানে চোখ খুলতেই পারছি না। রাত্রিবেলা ধরো একটার সময় কালকে শুয়েছি আর সাড়ে চারটায় উঠেছি। মানে মনে হচ্ছে কতক্ষণ একটু সকালবেলা চা খেয়েছি, কিন্তু চাটা ঠান্ডা হয়ে গেছে। কাজ করবো না, চা খাবো। এখন নেমে আগে চা খেলাম, চা খেয়েছি, ছেলে কচুরি খেলো, আর মোবাইল আর হাতে নিতে পারছি না। দিয়ে ইয়ে নিয়ে এসছি, ডিম টোস্ট নিয়ে আসছি। ডিম টোস্ট নিয়ে এসে ওর বাবা কচুরি খেলো, ছেলেও কচুরি খাচ্ছে। আর একটু ঝালমুড়ি নিয়ে আসলাম, কারণ কচুরিগুলো দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন কালকে বাসি কচুরি, ওই জন্য আর আমি ভয় খেলাম না, বললাম দরকার নেই। চলো যাই, কতক্ষণে দেরি হয়ে গেলো। ভেবেছিলাম ছটার বাসটা ধরবো, ছটার বাসটা ধরতে পারিনি, সাড়ে ছটার বাস ধরেছি। দেখা যাক কতক্ষণে পৌঁছই।
কি বলছো বাবা? সে আমার টেনশন। চলো, ডাক্তার দেখানো হয়ে গেছে, মোবাইলটা অন করতে পারিনি। হ্যাঁ, ডাক্তার দেখানো হয়ে গেছে। আমার তো ভেবেছিলাম হয়তো আমাকে থাকতে হবে, কিন্তু যাই হোক কি বলেছে না বলেছে সেটা পরে তোমাদেরকেও গিয়ে বলছি। আমরা বাড়ি চলে যাচ্ছি, আজকের মতন ডাক্তার দেখানো হয়ে গেছে, আবার এক মাস পর আবার আসতে হয়েছে। তো বেকার আর থেকে কোনো লাভ নেই। প্রথমে ভেবেছিলাম থেকে যাবো আজকের দিনটা, তার বেকার থাকা মানে
চলে আসছি চলে আসছি।
থাকা মানেই তো ধরো আবার সেই মানে আবার ভোরবেলায় কালকে ওঠো আবার যাও, তার থেকে আজকে একদম বেরিয়েই যাচ্ছি, একদম এখানে এসপ্ল্যানেডে চলে যাচ্ছি, বাস ধরবো, বাস ধরে চলে যাবো।
হ্যাঁ, এই তো প্ল্যানেটে আছি। প্ল্যানেটে গিয়ে তো ইয়ে আরসালান আমিনিয়া আমিনিয়া বিরিয়ানি খেয়ে।
আর এক মানে একটা বেলার মধ্যে আমার অবস্থা দেখো বিধ্বস্তের মতন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো তোর।
সাড়ে তিনটের সময় একটা বাস আছে, কিন্তু ওইটা ধরতে গেলাম তাড়াহুড়ো করে যেতে হবে, তাও হয়তো লাস্টের দিকে সিট পাবো, ওই জন্য একটুখানি আস্তে ধীরে একটু ঘুরে একটু ঘুরে টুরে তারপরেই যাবো।
फिर हम कर रहे, लेकिन मैम है हम नहीं करेंगे।
তুমি কি কিছু নেবে?
দেখছি, দেখতে দেখতে যাচ্ছি,
চটি ফটি তাহলে।
চল না।
চলো ঝটিকা সফরে থাকবো বলেই আসলাম, ব্যাগ ট্যাগ গুছিয়ে টুছিয়ে নিয়ে আসলাম। ইচ্ছে ছিল থাকবো দুদিন, তো আমি বুঝতে পারিনি যে আমার টেস্টগুলো হবে না, এদের সিস্টেমটাই একদম অন্যরকম, সেগুলো পরে গিয়ে তোমাদের বলছি। তো সেই জন্য আর থাকার কোনো ইয়ে ইচ্ছে হলো না, ভাবলাম না চলে যাই, ভাল লাগছে না। আর তারপরে যা গরম, তো রেডি হয়ে বেরিয়েও গেলাম, খাওয়া দাওয়া করলাম, আর একটু মার্কেটিং করলাম। মার্কেটিং বলতে ছেলের জামা প্যান্ট কিছু কিনলাম, তো সেগুলো তো সবই তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি। তবে হ্যাঁ, যেই ইয়েটা নিয়ে এসেছিলাম ডাক্তারের ব্যাপারটা, সেটা আমার কিছুই হলো না আর কি। ঠিক আছে, এটাই কপালে ছিল, তাই হয়তো হয়নি, দেখা যাক। তবে আমাকে একটু উঠে পড়ে লাগতে হবে আর কি বাড়িতে গিয়ে, কারণ আমার টেস্টগুলো খুব দরকার। টেস্টগুলো না করা পর্যন্ত নিজেও কোনো ট্রিটমেন্ট করাতে পারছি না। আর এখানে এসে তো একদম স্যাটিসফাইড হলাম না, সেসব পরে পরে গল্প করবো। চলো, বাস ছেড়ে দিচ্ছে, ছাড়বে সাড়ে চারটের সময়, চারটে পনেরোতে ছাড়বে বললো, সাড়ে চার, হ্যাঁ চারটে পনেরো বললো না, হ্যাঁ চারটে পনেরোতে বলেছে। ও তার মানে তোর ভাই আমার ছেলের ঘড়ি ফার্স্ট, চারটে কুড়ি বললো। চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমার মুখের অবস্থা দেখেছো, একদিনে বিধ্বস্ত হয়ে গেছি আমি। সাড়ে ছটা বাজে, এখন শক্তিগড় দাঁড়িয়েছে। বাসটা এসছে খুব ভালো, কোথাও জ্যাম পাইনি একদম, মানে সেই ছেড়েছে একদম এক মানে এক নাগাড়ে চলেছে, মানে কোথাও গিয়ে একটা যে জ্যাম পেয়েছে দাঁড়িয়ে গেছে সেরকম। আর কি অবস্থা, আমার চুলগুলোর অবস্থা দেখো কি অবস্থা, মনে হচ্ছে যখন ঘরে গিয়ে আগে সাবান দিয়ে মাথায় স্নান করবো, চুলের এমন খারাপ অবস্থা হয়েছে। মাঝখানে একটু বৃষ্টিও পড়েছিল, জানলাটা বন্ধ করে দিয়ে দম বন্ধ হয়ে যাচ্ছিল। সাড়ে ছটা বাজে শক্তিগড়ে ঢুকে গেছি। এবার ছেলেও দেবে বোধ হয়, হয়ে গেছে, পাঁচ মিনিট দাঁড়িয়ে ছিল, নিয়ে এসে সিঙ্গারা সিঙ্গারা খাচ্ছি।
সোয়া নটা বাজে, আসলাম মোটামুটি দশ পনেরো মিনিট হলো। এসে ব্যাগটা একটু ফাঁকা করলাম। ব্যাগ ফাঁকা করলাম বলে ওই কিছু সাবান টাবানগুলো নিয়ে গেছিলাম, ওইগুলো সমস্ত ইয়ে করলাম, রাখলাম। হঠাৎ করে গেছিলাম কেন সবটা তোমাদের বলিনি। হ্যাঁ, ডাক্তার দেখাতে যাবো পিজিতে, সেটা তোমাদেরকে বলেছিলাম। কেন গেছিলাম বা কিসের কী কারণেই গেলাম সেগুলো সমস্তই তোমাদের এবার বলবো। আমি বলিনি এই কারণে যে আদৌ পারবো কি না যেতে, সেই সব কারণেই বলিনি। তবে হ্যাঁ, আমি গিয়ে পরে না আমার ডাক্তারকে দেখে ভালো লেগেছে, না আমার ডাক্তারের বিহেভিয়ার আমার ভালো লেগেছে, আর ট্রিটমেন্টটা তো সেটা ছেড়েই দাও, তোমাদেরকে আমি সবই কালকে বলবো, আজকে আর এই কথাগুলো সব বলছি না। আর রাত দুপুরবেলা রুটি খেয়েছি তো মনে হয় যেন পেটে কোনো খাবার নেই, ওই ইয়েতে একটু ওই ঝালমুড়ি আর একটা সিঙ্গারা খেয়েছি। তো আমি বললাম এখন আবার গিয়ে রান্না করবো, তো একটুখানি ওই আমাদের সাম ইয়েতে আছে ওখান থেকে দোকান থেকে একটুখানি পোলাও টাইপের নিয়ে এসেছি, পোলাও না ফ্রাইড রাইস এনেছি, ভেজ ফ্রাইড রাইস নিয়ে এসেছি, আর ইয়ে নিয়ে এসেছি ভেজ মাঞ্চুরিয়ান। কারণ আমার এখন আর সম্ভব না রান্না করা, আমাকে দেখে দেখো মনে হচ্ছে যেন আমি কত দিনের রুগী। তো যাই হোক, আগে যাই ফ্রেশ হই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।